আমরা শুরু করছি বিশ বছর পরের কাহিনী। শুভ রাত্রি।
বাবুরা, ও বাবুরা, বাবুরা, ও বাবুরা, বাবুরা, ও বাবুরা, আমার কথা শুনে নেন একখানা বই কিনে। বাবুরা, ও বাবুরা, বাবুরা, ও বাবুরা, আমার কথা শুনে নেন একখানা বই কিনে, নেন একখানা বই কিনে। পাবেন ভারী মজা, গল্প বড় তাজা, পাবেন ভারী মজা, গল্প বড় তাজা, পড়বেন প্রতিদিনে দিনে, নেন একখানা বই কিনে। বাবুরা, ও বাবুরা, বাবুরা, ও বাবুরা, কেউ যে খাচ্ছে পকেট কেটে, কেউ বা মরছে মাথা ফেটে, কেউ বা খাচ্ছে পকেট কেটে, কেউ বা মরছে মাথা ফেটে। এমনি অনেক কথা পাবেন, এমনি অনেক কথা পাবেন, নেন একখানা বই কিনে, নেন একখানা বই কিনে। বাবুরা, ও বাবুরা, বাবুরা, ও বাবুরা, বাবুরা, ও বাবুরা, আমার কথা শুনে নেন একখানা বই কিনে, একখানা বই কিনে। বাবুরা, ও বাবুরা, এই যে দুনিয়াটা ঘুরছে, কত না রঙের খেলা চলছে। এই যে দুনিয়াটা ঘুরছে, কত না রঙের খেলা খেলছে। কেউ বা মরছে মাথা ফেটে, কেউ বা খাচ্ছে পকেট কেটে, কেউ বা মরছে মাথা ফেটে, কেউ বা খাচ্ছে পকেট কেটে। এমন অনেক কথা পাবেন, এমন অনেক কথা পাবেন, নেন একখানা বই কিনে বাবুরা, ও বাবুরা, বাবুরা, ও বাবুরা, বাবুরা, ও বাবুরা, বাবুরা, ও বাবুরা, আমার কথা শুনে নেন একখানা বই কিনে, নেন একখানা বই কিনে, নেন একখানা বই কিনে। বাবুরা, ও বাবুরা।
দাও একখানা।
বাবু, ভাঙতি তো নেই,
ঠিক আছে, গোটাটাই রেখে দাও, আবার যখন দেখা হবে তখন না হয় দিও,
যদি চিনতে না পারি?
আমি না হয় চিনে নেব। তুমি কি এই ব্যবসাই করো?
না বাবু, আগে যাত্রাতলে গান করতাম, আমাদের টিভি হয়েছিল গো, টিভি।
ছাড়লে কেন? আচ্ছা আচ্ছা, তোমার নাম কি ভুবন পাগলা?
আপনি আপনি আমায় চিনলেন কি করে?
এই নাও আমার ঠিকানা, দেখা করো, ভালো হয়ে যাবে। তাকিয়ে দেখছো কি? চিনতে পারবে না। অতীতের সঙ্গে বর্তমানের কোনো মিল নেই, অনেক ফারাক হয়ে গেছে, অনেক ফারাক।
তাই তো, বাবুটি কে? আমাকে চেনে, অথচ আমি তাকে চিনতে পারলাম না। আচ্ছা, ঠিকানা যখন পেয়েছি তখন তার নাম জানতেই হবে। আমার অসুখ যদি ভালো হয়ে যায় আমি আবার গান গাইব। বাবুরা, ও বাবুরা, বাবুরা ও বাবুরা, বাবুরা ও বাবুরা, আমার কথা শুনে নেন একখানা বই কিনে, নেন একখানা বই কিনে, নেন এক।
ননসেন্স! দিলাম তো দামি শিকারটা ফেলে।
বাবু, আমি দেখতে পাইনি বাবু,
আজকে যাচ্ছিলাম এই মাঠে মেজাজ নিয়ে, ধাক্কা দিয়ে শব্দ দিলে তুলিয়ে।
অন্যায় হয়ে গেছে বাবু।
অন্যায় মানে এক গুরুতর অন্যায়। যে কথা করেছে তাতে যদি এই ঘোড়া উল্টো দিকে ঘুরে যায়, সে চিনতে না পারে, তখন সব মাটি করে দিলে, গুছিয়ে একেবারে পাকিয়ে ধরে সারা সব।
বাবু আপনি আমায়
এখন সামনে দাঁড়িয়ে আছো, দাও সরে যাও। দেখলে রাগ হচ্ছে, মাথা গরম হয়ে যাচ্ছে।
ও হ্যাঁ হ্যাঁ মনে পড়েছে।
ছয়ের বাজি নয়, ছয়ের বাজি নয় যদি মারে তার ধরে আচ্ছা ফুর্তি হবে, টাকা টাকা একেবারে এই নয় করে ফেলবে। কি হলো? আমার দিকে তাকিয়ে কি দেখছো? তোমায় যেতে বললাম না? যাও, বেরিয়ে যাও।
ও হ্যাঁ
বাংলা বুঝে না, ঘুষি মেরে বেরো।
হ্যাঁ যাচ্ছি।
বাংলা বোঝে না, মূর্খ। মা কালী, ফেরা পথে জোড়া পাঠায় তো তো দিয়ে যাবো, আজ যেন এই মুখটা করে বাগা খায়। যদি ছয়ের বাজি নয় আর তার সঙ্গে তিন, তাহলে আজকে দিন
ভালোই কাটবে কেমন?
কে আপনাকে তো
জেলমার দরকার নাই, পকেট কি আছে বার করুন।
কেন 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 বার করবো কেন?
সে জবাব আমি আপনাকে দেব না, বার করুন।
মানে ইয়ার কি হচ্ছে নাকি?
যা বলছি করুন।
ধুর মশাই, খেলার সময় হয়ে যাচ্ছে। ছাড়ুন ছাড়ুন, পথ ছাড়ুন।
খেলা আর যেতে হবে না, আজ এখানেই ভবের খেলা শেষ হয়ে যাবে। ওই বের করুন, দেরি করছেন কেন?
ইয়ে মানে জোর করে আমার কাছ থেকে
কেড়ে নেব, এছাড়া আমাদের উপায় নেই। জীবনে বাঁচতে হলে এইভাবেই আমাদের বাঁচতে হবে। স্মরণ কি আছে?
আমি কিন্তু চিৎকার করবো, পুলিশ ডাকবো।
বাস ওই পর্যন্ত থাক, আর বাড়াবাড়ি করবেন না।
কেন কেন আপনার ভয়ে? ও মশাই, ও আসুন আসুন, পুলিশ। আমার খেলা
টাকাটা দিন। আগে মানুষের মুখের অন্ন, তারপর খেলা। খিদের জ্বালায় মানুষ মরছে, আর এইভাবে পয়সা গুলো উড়িয়ে দিতে আপনাদের লজ্জা করে না?
বেশ, আর না খেললেই হলো। এই টাকা ঠিক আছে, টাকাটা দিয়ে দিই।
বললেই কি দেওয়া যায় মাইরি? আচ্ছা চলে
এই চলি মানে
গুড গুড বাই।
চলি মানে এই চললেন মশাই, এই শুনুন। আরে কি হলো? আরে চললেন না, শুনুন শুনুন। এই বাসে পড়লে উঠে পড়লো যে। আরে বাস নিও না নিও না, পকেট মার ডাকাত। এই দেখো, এখন আমি কি করি? মাঠে যাই কি করে? আজ দেখছি এ বাধা এমন করে লেগেছে তো কি সাংঘাতিক, দিনের বেলায় ডাকাতি, তাও আমার কথা বলতে দেয় না। এদিকে দিতে যাওয়ার সময় হয়ে আসছে, যদি ফসকে যায় তাহলে না না।